হ্যাঁ বলো।
এই তুমি কোথায়?
এই তো আমি।
এই শোনো, তোমাকে একটা কথা বলবো।
কি?
এই তোমাকে না আমি করব।
কাকা পারবে তুমি? এই কাকা রেডি আছে সবসময়। এই অসভ্য মা বোনেরা বসে আছে, কি করবে?
এই তোমাকে আমি প্রণাম করব।
ও বাহ, লক্ষ্মী সরস্বতী, তুমি আমায় প্রণাম করবে?
এই তুমি আমার সামনে দাঁড়াও। হ্যাঁ।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা যা চলে। প্রণাম করা ঢং নাই, উঠোন কোন ঠেকা।
এই আর একটা কথা বলবো।
কি
এই তুমি না আমার কাছে এসো, তোমাকে আমি চুমু খাবো।
লাও খাও চুমু।
এই তোমার মাথায় চুল কই?
মাথায় চুল নাই। আমির খানের গাজনি কাট।
এই আর একটা কথা বলবো।
কি
এই তোমার মাথার মাঝখানে ফাটা কেন?
মামা মাথায় ফাটা? ওরে এটা হচ্ছে তেরে নামের স্মৃতি।
এই শোনো, এই আর একটা কথা বলবো।
হ্যাঁ বললো। কি
এই তোমার মাথার মাঝখানে একটা ছোট্ট ফুটো আছে, আঙুল ভরে দেবো।
মাথার মাঝখানে ফুটো? ওরে ফুটো তো আঙুল ভরছি না, ঘি বাহির হবে।
এই বিয়েটা আমাকে করবে।
তুমি দেখতে ভালো, তোমাকে তো করবো।
হ্যাঁ আমাকে করবে।
সিট ডাউন শালা কানা। একে যদি নিয়ে বাসর ঘরে যাই, গুহাল ঘরে ঢুকে বসে থাকবে। চলবে না এই মালটাই ভালো রে। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার? কোন বাদেশে থাকো কন্যা, কোন বাদেশে ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম? ও সোনা, কি নাম?
চুলকে দাও, চুলকে দাও।
শ্রীদেবী হলে তুমি হলে চুলকানি, তোমায় বিয়ে করে আমি চুলকে মরবনি। শ্রীদেবী হলে তুমি হলে চুলকানি, তোমায় বিয়ে করে শালা চুলকানির বংশ। ঝাঁটু খেপি, তোর বাবা তোকে মহলম বেশি দেয়নি মনে হয়, এই জন্য কি পাতলা।
হ্যালো।
হ্যাঁ গো, চলবে না, এই চাপে হেগে দেবে। এই মালটাই চলবে রে, এই মালটাই তো ভালো আছে রে। যা হবে হবে, একে জিজ্ঞাসা করি। হাতটা দে, হাতটা দে। কতটা মদ খেয়েছে নিজেও জানে না। হাতটা দে, হাত ছাড়ো, হাত ছাড়ো, কয়েস হস্তে পরে নারী হস্ত ভৈরা কইছ প্রেমের কথা কয়েস। হাত ছাড়ো, হাত ছাড়ো লাইলি গো, ও লাইলি, হস্তে পাই মোর ব্যথা, পরে নারী হস্ত ধইরা কইছ প্রেমের কথা লাইলি গো। ও সোনা, তোমার গুপিওয়ালা, তোমার নাম কি সোনা? নাম কি রে? নাম কি রে? চুপ চুপ, শালা ঝাঁটু খেপি। বলছে কি নাম? কি নাম? যদি আমার বাবা বলে কি নাম, তাহলে বলে শালা রাক্ষসীর বেটি। এই ছোট মালটাই ভালো তো আছে রে, এটাই চলবে। কি দেখিলা কি হেরিলাম গো, ওই না এসে ফুল বাগানে ফুলের বাগান হইল আলো গো। ওই না রূপে রিকি কি মোনা সুন্দর কন্যা হে, কোথায় বাড়ি তোমার বল? তোর বাবা তোকে ইউরিয়া বেশি দিয়েছিল নাকি রে? লম্বা হয়ে গেছে। দারুণ জিনিস, এই মালটাই চলতে পারে। সোনা, তোমার নাম কি গো?
দাদা বাড়িতে নেই,
তোমার নাম কি?
ভাত হয়নি।
তোমার নাম কি?
একটা কথা বলবো, আমাদের ছাগলের না তিনটে বাচ্চা হয়েছে, বলছি দুধ খা খা, দুধ খাচ্ছে না,
কি?
খাচ্ছে না ছাগলের বাচ্চা।
কে? দাঁড়া, ছাগলকে বললে দুধ খা দুধ খা, দুধ খাই না তো দুধ কি করে খাবে? তো দুধই নাই। হ্যাঁ, সিগারেট দিয়েছে, যেটুকু দুধ আছে সব চ্যাপটা হয়ে গেছে, হাতিরা পাবে না কেউ, এ মাল চলবে না, এটাই তো চলবে রে। তাকে জিজ্ঞাসা করি, ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। চল পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালাখানি গলে পড়িলাম, গলে পড়িলাম। সাদের চাইছি রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, রইব না আর বেশি দিন তোদের। কি নাম?
নাম।
শালা বলছি কি পাছা রে, এটাই চলবে রে, এটাই তো দারুণ জিনিস। একে জিজ্ঞাসা করি, ভালোবাসো আমি তোমায় ভালোবেসে যাব, যতই দূরে থাকো তুমি তবু তোমার কাছে রব। ভালোবাসো আমি তোমায় ভালোবেসে যাব, ভালোবাসো। সোনা, আমি এ কি করিলাম, সুখের আশায় ভাত ছেড়ে না ধরিলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় ভাত ছেড়ে না ধরিলাম। আমি কি করিলাম না। কি নাম?
আমার নাম? ঠিক আছে বলছি, দাঁড়াও, তুমি একটু সরে দাঁড়াও।
হ্যাঁ, শালা কুতকুতি, বুঝি কি নাম না তো এমনি করে শুয়ে গিয়ে। আমার বাড়িতে যদি বাবা বলে বৌমা তোমার নাম কিনা, কোন বৌমা নিয়ে এসছে, চলবে না, এই মালটাই চলবে। জিজ্ঞাসা করবো কি নাম আছে রে? নদীতে যাই বন্ধু, নদীতে রে বন্ধু, আমি তুলে রাখবো। নদীতে যাই।
নদীতে যাও রে আমি দাসী তুই রাখব। সোনা,
বলো,
ভালো জিনিস আছে রে কাকা, এটাই চলবে, ভালো মাল, দারুণ মাল আছে।
এই তুমি কি করতে এসেছো?
আমি পাত্রীর সন্ধানে এসেছি।
হ্যাঁ, পাত্রী সন্ধানে এসেছো?
হ্যাঁ,
শোনো, এতক্ষণ সবাই আছে তো কেউ ভালো না, একমাত্র আমি ভালো।
তাই তো তোমাকে বলি কি জানো, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এক বাস করে, সে এক বাস করে।
হ্যাঁ, জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ফুল বুঝে সে আমারে দূরে সরে গেল,
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ফুল বুঝে সে আমারে দূরে সরে গেল।
হায় রে ভালোবাসা,
তুমি কইলে নৈরাশা, হায় রে ভালোবাসা,
তুই করলে নিরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সে
তুমি যে বিয়ে করতে এসেছো, তোমাদের কতটা জায়গা আছে?
হ্যাঁ,
লম্বায় লম্বায়।
লম্বায় 300 বিঘা, আরে 9000 বিঘা,
আরে বেশ, তাহলে আমার খুব ভালোই হবে।
তাই নাকি?
হ্যাঁ, হাঁটবো, হাঁটছি তাহলে।
হাঁটো তো, হ্যাঁ হাঁটো, টি টি টি, হাঁটো, টি টি, হ্যাঁ হ্যাঁ।
হাঁটি টি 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 হাঁটি টি, হাঁটছি কিন্তু, দাঁড়াও।
শালা বলছি কি না, ও খালা একা বিয়ে করলে ধান মিলে যেতে হবে না, যদি বলি পানি লিয়াই তো 3 দিন লাগবে। শালা মাল চলবে না, সাইজও ঠিক ছিল রে, এই মালটাই চলবে। এটা ওরে বাবা কারণ রে, এটাই শেষ মাল। এ মালটাকে জিজ্ঞাসা করব, দারুণ জিনিস। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেল কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালে আমার মন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেল কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালে আমার মন। বুকে ধরে কত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই না। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেল কভু আসবে তোরই মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা।